নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠার কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব, গাজরের পরোটা। চলুন দেখে নিই কিভাবে বানাই। এখানে আমি তিনটে গাজর নিয়েছি, গাজরের চোকলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। একটা পাত্র নিয়ে নিয়েছি আর গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি ধনে পাতা কুচি, আর এখানে আছে একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এক গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে আগে গ্রেট করে নেব। এই দেখুন কত সুন্দর হচ্ছে। আমি গাজরটা গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। আমি এখানে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। একটা যে কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প একটু কালো জিরে। আমি হাত দিয়ে সব কিছু একসঙ্গে মিক্সড করে নেব। 5 থেকে 6টা পরোটা করবার মতো আমি ময়দা দিয়ে নিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে আমি হাত দিয়ে মিক্সড করে নেব। যদি দরকার হয় তাহলে আমি জল দেব, নাহলে জল ছাড়াই এটা আমার হয়ে যাবে, কেন গাজরের থেকে অলরেডি জল বেরোচ্ছে। আমার যদি দরকার হয় তবে আমি অল্প একটু জল ব্যবহার করব। আমি যে ময়দা দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে যে গাজরের সঙ্গে যে ডোটা তৈরি করছি তার জন্য আমার কিন্তু কোনো জলের দরকার হয়নি। দেখুন একদম হয়েই এসছে, আর একটু মাখলেই আমার হয়ে যাবে। এখানে আর জল দেওয়ার কোনো দরকারই পড়ল না আমার। আপনারা আস্তে আস্তে এইভাবে মেখে নেবেন, তাহলে দেখবেন জলের দরকার হবে না। এইভাবে দেখুন এখনও কত নরম। আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। এর থেকে আমি ওপর থেকে এক চামচের থেকে ও কম আমি 2-3 ফোঁটার মতো আমি একটু তেল দিয়ে মেখে নিলাম, তাহলে বেশ ভালো হবে এবার পরোটাটা। আমি আর বেশি তেল ব্যবহার এখানে করিনি, আর ভাজার সময় আমি অল্প করেই তেল। ডোটা দিয়ে দুটো লেচি বানিয়ে নিয়েছি, এর থেকে আমি ছোট ছোট লেচি করে নেব।
আমি এরকম সাইজের লেচি করে নেব। আমি 6টা লেচি করে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে দেখিয়ে দেবো। আমি আগে প্রথমে একটু ময়দা ছড়িয়ে নিলাম, তারপরে এটাকে আগে গোল করে আবার ময়দা দিয়ে নেবো ওপর থেকে নিয়ে এবার বেলে নেব। আমি গোল গোল করেই বেলে নেব। আমি একটা পরোটা বেলে নিয়েছি। আমি সবগুলোই এইভাবেই বেলে নেব। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। আমি চাটুটা বসিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো পরোটাটা। আগে আমি রুটির মতো করে ভেজে নেব তাওয়াতে, তারপরে আমি অল্প অল্প করে তেল দিয়ে ভাজবো। আমার রুটির মতো ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি অল্প অল্প করে তেল দেব। এটা সাদা রিফাইন অয়েল, আমি সাদা তেল দিয়ে এটাকে ভেজে নেব। দেখুন আমার একটা ভাজা হয়ে গেছে ভালোভাবে, দু পিটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটাকে আমি উঠিয়ে নেব। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। আমি এইভাবে এই গাজরের পরোটাগুলো সব করে নেব। আমি এখানে 3টে পরোটা করে আমি দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবেই আমি বাদবাকি পরোটাগুলো আমি করে নেব।
আজকে যদি আমাদের এই গাজরের পরোটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।